আলাদা করে করার দরকার আছে বলে মনে করি না কিন্তু বিএনপির সাথে এই সংকটটা কি হঠাৎ করে তৈরি হয়েছে না এই সংকট অনেক আগে থেকেই ছিল সেজন্য হাসিনা হাটানোর লড়াইয়ে সে নেতৃত্ব দিতে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও সে দুই হাজার চব্বিশের বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই শুরু করি বিএনপির যত ভুল নিয়ে আসেন আল্লাহর নামে শুরু করি বিএনপির সবচেয়ে বড় ভুল হইতেছে জিয়া রহমানের পজিশনিং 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 শব্দ মার্কেটিং এর শব্দ আগে পজিশনিং শব্দ বলতে কি বোঝায় এটা বুঝেনি এটা মার্কেটিং এর মানে প্রোডাক্ট পজিশনিং এটা হলো মার্কেটিং এর একটা কৌশল যার মাধ্যমে একটা পণ্যকে গ্রাহকদের মনে একটা নির্দিষ্ট এবং স্বতন্ত্র অবস্থানে স্থাপন করে দেয় সহজ কথা এটা হলো গ্রাহকদের মনে একটা ধারণা বা ভাবনা তৈরি করা যে পণ্যটা অন্য পণ্যের তুলনায় কিভাবে আলাদা কিভাবে সমস্যা সমাধান করতে পারে আমি একটা উদাহরণ দিই ধরুন গাড়ির বাজারে আছে গাড়ির নির্মাতা পজিশনিং করতেছে এই যে দুই গাড়ি একই কাজ করে তাই না কিন্তু কোন গাড়িটা কিনবেন কে কিনবে মার্সিডিস বেঞ্চ এটা খুবই উঁচু মানের গাড়ি বিলাসবহুল গাড়ি আরামদায়ক গাড়ি এটা সেফটি স্ট্যান্ডার্ড ভালো মানে খুব স্পিডে যদি বাঘ ঘুরতে যায় তাহলে এটা উল্টায় পড়বে না বড় লোক দেখানোর জন্য আর কি নিজের সম্পর্কশালী দেখানোর জন্য সোজা কথা ভাবার লাগে আর কি নির্ভরযোগ্য দীর্ঘময় উপযোগিতা আছে দামে সাশ্রয়ী রিসেল ভ্যালু ভালো পার্ট পাওয়া যায় সব জায়গায় তাই না দুইটা ব্র্যান্ডে গাড়ি তৈরি করে কিন্তু তারা আলাদাভাবে নিজেদের পজিশনিং করছে যাতে ভোক্তাদের মনে আলাদা আলাদা চিত্র তৈরি হয় এক গ্রুপ কিনবে মার্সিডিস আর এক গ্রুপ কিনবে টয়টা আলাদা জায়গা সবার বিলাস বহুল কথাটা শুধু মার্সিডিসের জন্য টয়টার জন্য কিন্তু টয়টা যদি বলে আমি বিলাস বহুল তাহলে কিন্তু হবে না যদি বলে আমার পাঠ সব জায়গায় পাওয়া যায় তাহলে হবে না মানে হলো করা। যাতে গ্রাহক শহরে বুঝতে পারে যে এই পণ্যটা কেন এই পণ্যের চেয়ে আলাদা এবং কেন গুরুত্বপূর্ণ তার জন্য রাজনৈতিক দলেরও পণ্য আছে সেটা তারা বেচে ব্যচাকে কথাটা শুনতে খারাপ লাগলো এভাবে সুবিধা তো আওয়ামী লীগের পণ্য কি সবই বডিগার্ড তারা বলে স্বাধীনতার নেতা ছয় দফা আন্দোলনের নেতা আমরা অপছন্দ করলেও স্বাধীনতার অবিসংবাদিত নেতা হইতেছে সৌদির বডিগার্ড মানে শেখ মুজিব মুজিব পাকিস্তান আন্দোলন করছিল কিন্তু এটা আওয়ামী কিন্তু বলে বলে না জিয়া পজিশনিং করছে কোথায় বিএনপি জিয়ার পজিশনিং করছে স্বাধীনতার ঘোষক জেড ফোর্সের নায়ক স্বাধীনতা কি জিয়া এক নাম্বার ক্যারেক্টার স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধে সে কি অবসম্বাদিত নেতা আমি যাই বলি না কেন এই স্বাধীনতার মাঠে কখনোই জিয়া মুজিবকে সারাই যেতে পারবে না তার ইমেজকে পাকিস্তান আন্দোলনকে মুজিব জিন্নাকে সারাই যেতে পারবে পারবে না তাহলে জিয়াকে কোথায় পজিশন করতে হইতো জিয়া সাতই নভেম্বরের বিপ্লবের অবিসম্বাদিত নেতা সাতই নভেম্বর তো বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের বিপ্লবীরা পঞ্চানি মুসের মতো জিয়াকে নেতা আর মুকুট পড়াইছিল জিয়া নেতা হইতে চাই নাই কিন্তু পরিস্থিতির প্রয়োজনে নেতৃত্ব গ্রহণ করছেন মতো বলছিল সেই শাসকই শ্রেষ্ঠ শাসক যে অনিচ্ছুক ভাবে শাসন ভার নেয় বাংলাদেশের ইতিহাসে দুইজন অনিচ্ছুক শাসক পেয়েছি একজন পার্সোলিন আর একজন জিয়া রহমান জিয়া উচিত ছিল আদেশ বিপ্লবের নায়ক হিসেবে পজিশন করা সেটা বিএনপি করে নাই জিয়াকে উচিত ছিল অনিচ্ছুক শাসক হিসেবে প্রজেক্ট করা পজিশন করা সেটাও সে করে নাই সে নভেম্বর বিপ্লবকে উনি করে না দুই হাজার চব্বিশের বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না বিএনপি আর তাদের বুদ্ধিজীবীরা বিপ্লব নামটা শুনলে কাপড় নষ্ট করে ফেললে না জানি কি করতে হবে বিপ্লব কইলে দুই নম্বর হইতেছে বিএনপির কোন পলিটিক্যাল বয়ান নাই মানে রাজনৈতিক বয়ান নাই তো রাজনৈতিক বয়ান মানে কি ধরুন আপনারা যদি বলা হয় আপনার রাজনীতি কি আপনার উত্তর কি হবে খুব সহজ প্রশ্ন মনে হয় কিন্তু গুছার উত্তরটা দিতে গেলে দেখবেন ঠিক অতটা সহজ মনে হইতেছে না মানে যদি চিন্তা স্বচ্ছতা থাকে মানে চিন্তার স্বচ্ছতা হইলে আপনি যে বক্তব্য দেন সে বক্তব্যটা কেন দিচ্ছেন সে বক্তব্য কই থেকে আসছে সে সম্পর্কে একটা পরিষ্কার আইডিয়া ধারণা থাকা। এইটাকে বলে চিন্তার পদ্ধতি তো এই চিন্তার পদ্ধতি সম্পর্কে সচেতন থাকাই হলো চিন্তার স্বচ্ছতা চিন্তা করতে পারা এটা মানা কঠিন কাজ যেটা বলছিলাম যে আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনার পলিটিক্সটা মূলত কি আপনি আসলে কি করেন কি চান এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে একটা গল্প বলতে হবে এই গল্পটাই হইতেছে বয়ান যেমন ধরেন আমি বলবে যে সে হাজার বছরের বাঙালি বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি করে আপনার এই দাবির পক্ষে একটা গল্প বলতে হবে আমি সেই গল্পটা হইতেছে সোনার বাংলার গল্প সে সোনার বাংলায় ফিরে যেতে চায় সে বলবে মুক্তিযুদ্ধের কথা সোনার বাংলায় পথে একটা মুক্তিযুদ্ধ। সোনার বাংলায় এখন এই যে বয়ান এই যে গল্পটা এটা সমর্থনে যারা থাকবে তারা আওয়ামী এমন হতে পারে সে আমলিককে লীগকে ভোটে দেয় না কিন্তু মুক্তিযুদ্ধের এই গল্প এই ন্যারেটিভ এই বয়ান স্বাধীনতার এই বয়ান এটা সে বিশ্বাস করে অর্থাৎ আওয়ামী লীগের পলিটিক্যাল ন্যারেটিভে তার কোনো আপত্তি নাই তাহলে সে ভোট কেন দেন না আওয়ামী দেয় না কারণ সে মনে করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে যে ন্যারেটিভ দাঁড় করেছে সেই ন্যারেটিভ অনুযায়ী সে চলতেছে না মুক্তিযুদ্ধের ন্যারেটিভ সে পালন করে না অর্থাৎ আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে এছাড়া আওয়ামী লীগকে সমর্থন দিতে তার কোনো সমস্যা নেই এই কারণে দেখবেন অনেক অনেকে বলে যে আমি আওয়ামী না তবে শেখ মুজিবুর মুক্তিযুদ্ধকে আমি অন করি অর্থাৎ আওয়ামী লীগের বয়ানে যে মুক্তিযুদ্ধের ইতিহাস সেটা পবিত্র হলো। আওয়ামী লীগের থাকে নাই পরে সেদেশে মনে করে আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে বিশ্বাস করে তারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে তারা স্বাধীনতার যুদ্ধে বিশ্বাস করে এবং যেভাবে বলে বাড়ির সংমিনায় সেটাতেই বিশ্বাস করে কিন্তু করে না সে বলে সে মনে করে যে মুক্তিযুদ্ধের যে এইটার মধ্যে আসলে এটা আওয়ামী লীগ এটা নষ্ট করে ফেলছে তো এই গ্রুপটা এই যে চেতনা মারানিদের গ্রুপটা আর একটা ডাইমেনশন আছে যে কারণে মুক্তিযুদ্ধকে তারা অন করে নিজের বলে মনে করে সেটা কি সেটা হইতেছে ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িকতা প্রগতিশীলতা আপনি দেখবেন বিএনপির নেতাগুলো এই কথাগুলোই বলে এই তিনটা শব্দ এটা ব্যবহার করে যে কথাটা আসলে বলতে চায় সেটি কি সেটা বলা সম্ভব না তাদের পক্ষে সেজন্য এরকম শব্দগুলো বলে এই শব্দগুলো হইতেছে ইসলাম বিদ্বেষ মুসলমান বিদ্বেষ মুক্তিযুদ্ধের যে বয়ান আমরা দেখি সেটা আসলে কারা ঠিক করে দিছে যে মুক্তিযুদ্ধ বলতে এইটা বুঝতে হবে এই জিনিসটা বুঝতে হবে কে মুক্তিযুদ্ধের ইন্স লিখছে ধর্ম নিরপেক্ষতাবাদী প্রগতিশীলরা তো প্রগতিশীলতা আর এই ধর্ম নিরপেক্ষতার উৎস কোথায় আমাদের দেশে আজ এটা একটু বুঝে দেখি বাংলাদেশ রাষ্ট্র গঠনে তিনটা পর্যায় আছে সুনির্দিষ্ট এক নম্বর পর্যায় এই ভূখণ্ডে মুসলমানদের আগমনের পর থেকে ব্রিটিশদের কলোনি তৈরি হওয়া পর্যন্ত তারপরে সেই কলোনি ভেঙে ভারত ভেঙে পাকিস্তান হওয়া পর্যন্ত এরপরে বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টি হওয়া পর্যন্ত এই ভূখণ্ডে হিন্দুদের কাছে মুসলমানদের আগমন কি মানে ভারতবর্ষে কি মনে করে এটা বহিষত্যুর আক্রমণ তারা বাইরে থেকে আসছে অন্য আট দশটা যে উপনিবেশ যারা করে কলোনি যারা বানায় তাদের মতো মুসলমানরা কলোনি গাছ ছিল এই ভূখণ্ডে যেমন ব্রিটিশরা করছে তো এইটাই হইতেছে হিন্দুত্ববাদের বলার কথা যে মুসলমানরা বিরাগত বাইরে থেকে আসছে অথচ মুসলমানরা যে ব্রিটিশ বা ইউরোপিয়ানদের মতো কলোনি করে নাই বরং নিজেরা ভূখণ্ডে আইসা তাদের মতো করে এই ভূখণ্ডের লোকে হয়ে গেছে এই ভূখণ্ডকে নিজের ভূখণ্ড করে নিছে এখানে সংসার করছে বিয়াশাবি করছে এখানে মারাও গেছে এখানে মানুষ হয়ে গেছে সম্পদ পাচার করে না সে যেখান থেকে আসছে সেইটা কিন্তু এই হিন্দুত্ববাদীদের বয়ানে পাওয়া যায় বক্তি এখন যদি আসছে আফগানিস্তান থেকে সেটি আফগানিস্তানে নিয়ে গেছে তার সম্ভব না তাহলে কথা বলাইল এই যে মোদীর মতো হিন্দুত্ববাদীদের কাছে মুসলমানরা হলে এই উপমহাদেশে কলোনাইজার কলোনি করতে আসছে এই কলোনাইজারদের কাছ থেকে বাঁচার একমাত্র উপায় হলো হিন্দুদের রাষ্ট্র গঠন করা এটা বঙ্কিমচন্দ্রের রচনা পড়লেই বুঝবেন শরৎচন্দ্রের রচনা পড়লেই বুঝবেন দেখবেন যে কেন কিভাবে হিন্দুদের রাষ্ট্র গঠন করতে হবে এই বয়ান দাঁড় করানোর জন্যই বঙ্কিম সারা জীবন কাজ করে গেছে তাহলে বিষয়টা দাঁড়ালো যে ভারত বা হিন্দুত্ববাদ এমন বয়ানি দাঁড় করাবে বা এমন বয়ানকে সমর্থন করবে যেটা হিন্দুত্ববাদের স্বার্থকে মুসলমান জনমানের স্বার্থের উপরে দাঁড় করাবে আচ্ছা এবার আসেন দেখি আপনি যদি আমাদের এই দিককার এত পূর্ববঙ্গের বা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখেন এখানে মূল দ্বন্দ্বটা আসলে কিসের ছিল এই ভূখণ্ডের জনগোষ্ঠীর লড়াইটা কী নিয়ে আসেন সেটা একটু বুঝে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কোথায় যাইতেছি এবং কোথায় থেকে কোথায় আসলাম মূলত কেন কারণ জমি সমাজের জীবিকা মূলত অধিকাংশ দ্বন্দ্বই তার সম্পদ নিয়ে আমাদের কৃষিভিত্তিক সমাজের সম্পদ তো জমি তাই দ্বন্দ্বটা জমি নিয়ে হওয়ার কথা মোঘল আমলা ব্রিটিশ আমলে যে ভূমি ব্যবস্থাপনা ছিল এই দুটোর মধ্যে মৌলিক তফাত ছিল মানে মোগল আমলের থেকে ব্রিটিশ আমলে মোগলদের বিশেষ করে আকবরের আমলে জমির মালিকানা ছিল সম্রাটের খাজনার বিনিময়ে কৃষক কৃষক জমির সকল অধিকার ভোগ করত জমিদারের কাজ ছিল মূলত প্রশাসনিক খাজনাটার মালিক ছিল না সে খাজনাও ফসলের উৎপাদনের উপরে নির্ভর করত কোন বছর ফসল যদি ভালো হইত খাজনা বাড়ত উৎপাদন কম হলে খাজনা কমে যেত বাংলা অঞ্চলে ব্রিটিশরা চিরস্থায়ী বন্দোবস্ত চালু করার পরে এই ব্যবস্থার আমল পরিবর্তন আসে শুরু হয় আমাদের দুঃখ কেমন সেটা জমিদার হয়ে যায় ভূমির মালিক আর কৃষক হয় খাজনা দেওয়া মেশিন ফসল ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা না নির্দিষ্ট পরিমাণে খাজনা কৃষককে দিতে বাধ্য থাকতে হবে একই পরিমাণে খাজনা ফসল খারাপ হইলেও দিতে হবে ভালো হইলে তো দিতে হবে। মোগল এবং ব্রিটিশ আমলে জমিদারদের পার্সেন্টেজ করেন তাহলে দেখবেন যে মোগল আমলে আনুমানিক ষাট থেকে সত্তর পার্সেন্ট জমিদার ছিল হিন্দু বাকিটা মুসলমান এবং অন্যান্য ধর্মের ব্রিটিশ আমলে সংখ্যাটা বাইরে হিন্দু জমিদারদের ক্ষেত্রে দ্বারা সত্তর থেকে আশি পার্সেন্ট হিন্দু জমিদার মুসলমান এবং অন্যান্য ধর্মের জমিদারদের সংখ্যা দাঁড়ায় বিশ থেকে তেইশ পার্সেন্ট অর্থাৎ মুসলমানরা মূলত বৈষত্য এই ধারণা থেকে হিন্দু সব সবসময় ক্ষমতার কেন্দ্রে তাদের অবস্থানটা নিশ্চিত করছিল ফলে ব্রিটিশ আমলে মলে আমাদের বাংলা অঞ্চলে হিন্দু জমিদারদের বর্ধিত ক্ষমতা পরিণত হয় মূলত রাজনৈতিক প্রভাব কাটায় হিন্দু প্রভাব বজায় রাখায় আর এই চিরস্থায়ী বন্দোবস্তের জমিদারি প্রথায় হইয়া দাঁড়ায় বাংলায় ফিরে পাওয়া সেই ক্ষমতা যা হিন্দু রাষ্ট্রে সে পাইতে চাইছিল বা মুসলমানদের আগমনদের আগে যে ক্ষমতাটা হিন্দুদের ছিল মুসলমানদের আগমনের পরেই প্রথম ব্রিটিশ আসার পরে হিন্দুরা তাদের হিন্দু রাষ্ট্র মানে মুসলমানদের হঠায় রাষ্ট্র ক্ষমতা তাদের অধীনে নেওয়ার এমন ভাবে পাইল যেটা মোগলদের আমলে ছিল না তো হিন্দু রাষ্ট্র বানানোর পথে জমিদার সিং যে রাজনৈতিক প্রভাব সে প্রভাবের বিরুদ্ধে বিরোধিতা করে করবে কারা মুসলমানরা কারণ তারাই তো যা মনে রাখবেন এই বিরোধিতা গরিব কৃষকদের জমির মালিকানা আদায়ের আন্দোলন কৃষকদের দিক থেকে আন্দোলন কোন মুসলমান রাষ্ট্র গঠনের স্বপ্ন না বা মুসলমান রাজত্ব ফিরে পাওয়ার স্বপ্ন না সে ধর্ম প্রতিষ্ঠা করতে আসতেছে না এটা সেফ জমিদারি প্রথার নিষ্পেষণের বিরুদ্ধে প্রতিবাদ এই আন্দোলনের নেতৃত্ব কারা দিচ্ছে আপনি নাম দেখেন এটা দেখেন ফকির মজনু শাহ হাজি শরীতুল্লাহ দুদুমিয়া তিতুমির নুরুদ্দিন এই আন্দোলন করছে মুসলমান হিন্দু কৃষকেরা মিলে যারা হিন্দু জমিদারিদের নিষ্পেষণ থেকে বাঁচতে চাইছিল বাংলা অঞ্চল মানে পূর্ব বাংলা অঞ্চল আজকে যেটা বাংলাদেশ সেটা মুসলমান অধ্যুষিত হয় এখানে মুসলমানদের পরিচালিত জনগণের রাজনৈতিক চিন্তার গঠনে সবচেয়ে শক্তিশালী প্রভাব রাখছে দেখেন ফলে জমিদারদের এই জমির মালিকানা আমরা মেনে নেব কেন একটা গান আছে এই ধারণার উপরে ভিত্তি করে শুনছেন কিনা জানিনা এটা হইতে সেরকম মাঠে ধান গর করে কয়দিন পরে সেই ধান যাইব জমিদারের ঘরে রে আমার হিসা নাই সেই ধানে আমি যদি আল্লাহর জমি আল্লাহর আদম হাওয়ার সন্তান মোরা সমান অংশীদার রে আমার হিসা যায় কোনখানে এই যে প্রশ্নের ধারণ ধর্মটা ধর্মীয় কিন্তু অর্থ কি অর্থ হইল আমরা মানি না অর্থাৎ ইসলাম হয়ে উঠতেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের হাতিয়ার প্রতিবাদের ভাষা পরিণত হচ্ছে একটা রাজনৈতিক প্রশ্ন অর্থাৎ ইসলাম শুধু ধর্মেই সীমাবদ্ধ থাকতেছে না এটা পরিণত হচ্ছে মজলুমের অধিকার আদায়ের অস্ত্রে এই কারণে বাংলাদেশে ইসলামকে শুধু ধর্মে রিডিউস করে নিয়ে আসাটা প্রগতিশীলদের একটা কৌশল কারণ তাহলেই সে ধর্মকে ব্যক্তিগত বলে ড্রয়িং রুমে আলাপের বিষয় বানায় ফেলতে পারবে ড্রয়িং রুমে আটকায় ফেলতে পারবে তার রাজনৈতিক প্রভাব থাকবে না আমার জমির মালিকানা যারা দেয় না তারা আমার শত্রু রাজনৈতিক প্রতিপক্ষের জায়গা করে নিচ্ছে হিন্দু জমিদাররা হিন্দু জমিদার মানে শুধু জমির মালিকই না সে মূলত তার জমিদারের সকল পরিবার মালিক জমিদারের বাড়ির সামনে দিয়ে আসবে তারপরে যাওয়া যায় না

সেটা শুধু জমির মালিকানা পাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না সেটা নিজের জন্য রাষ্ট্র বানানোর একটা প্রকল্পে পরিণত হইতে থাকে এমন রাষ্ট্র যেখানে কৃষক তার জমির মালিকানা পাবে তো বটেই সেই রাষ্ট্রে সে মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার পাবে এই প্রেক্ষাপটে বাংলার মুসলমানরা বঙ্গবঙ্গের পক্ষে দাঁড়াইছিল কারণ বাংলা ভাগ মানে এই বঙ্গের জমিদারি কলকাতার জমিদাররা হারাবে তার মুক্তি ঘটবে আর এই বঙ্গভঙ্গের বিরোধিতা করছে রবীন্দ্রনাথরা কারণ জমিদারি গেলে বজ্রায় বসে নিশ্চিন্তে প্রেম সঙ্গীত লেখা যাবে না জমিদারি যাওয়া মানে পেটে টান পড়া তাই লিখতে হইল আমার সোনার বাংলা আমি তোমায় ভালো বাসি এই সোনার বাংলা কোনটা এইটা কোন ভূখণ্ডকে রবীন্দ্রনাথ সোনার বাংলা বলছিলেন এইটা রবীন্দ্রনাথের সোনার বাংলা এইটাই শুধু জাতীয় সংগীত নিয়ে হাল করা করিয়া এই সোনার বাংলা আইনা থাকে বা আমার বাকশালীরা কিন্তু পরিহাসের বিষয় হলো পূর্ব বাংলা তাকে ভালোবাসে না কিন্তু জমিদারি রক্ষার গানটাই হয়ে দাঁড়ায় জমিদার বিরোধী জনগণের রাষ্ট্রের জাতীয় সংগীত কি তামাশা এই জমিদার বিরোধী আন্দোলনে আসলে কি ঘটে হিন্দু জমিদারদের যে অর্থনৈতিক রাজনৈতিক সাংস্কৃতিক প্রভাবের কথা বলছি সেই প্রভাবে প্রথম সংগঠিত আঘাত হয়ে এই মুসলমান কৃষকেরা ফলে এই এই যে জমিদার শ্রেণীর যে আধিপত্য এবং যে আধিপত্য তার উপরে আঘাত পড়ে একজন সাথে অবস্থান করে আর মুসলমান কৃষকটা থাকে দ্বিতীয় শ্রেণীতে এমন তথ্য আপনি ইতিহাসে পাবেন জমিদার বাড়িতে দুই কৃষক গেল একজন হিন্দু আর একজন মুসলমান একজন বসলো পাটিতে আর একজন বসলো মাটিতে কে মাটিতে বসলো বলে মনে করেন মুসলমান কৃষক দরিদ্র কৃষক হইলেও শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে আপনি সাংস্কৃতিক ভাবে শক্তিমান হয়ে উঠবেন নিজের শক্তি ফিল করবেন এটা আপনি দেখতে পাবেন এখনো দেখতে বলেন যে আওয়ামী লীগের কাছ থেকে জীবনে একটা উপকার পায় নাই তিনি বাঁচায় নাই কিন্তু জুলার গণহত্যাকে অস্বীকার করে এমন আওয়ামী সমর্থকে দিয়ে খেয়াল করে দেখলে বুঝবেন এরা আওয়ামী লীগ ক্ষমতায় এই চিন্তাটাই তাকে ক্ষমতা বান করে তোলে সে মনে করে আমি ক্ষমতার একটা অংশ আমার একটা আলাদা ক্ষমতা আছে ফলে মুসলমান কৃষক যখন হিন্দু জমিদারদের মনে তখন এই ব্যবস্থা উচ্ছেদের স্বপ্ন থাকে স্বপ্ন থাকে নতুন রাষ্ট্রের এই রাষ্ট্রের তাকে দেখাইছিল পাকিস্তান। মুসলমানই পাকিস্তানের পক্ষে দাঁড়ায় পাকিস্তান রাষ্ট্রের ধারণা আসছিল মূলত গান্ধীদের হিন্দুত্ববাদী ভারত বানানোর বিরোধিতা থেকেই মুসলমানরা এই দেশে বহিরাগত শত্রু এই ধারণার কন্টিনিউশন ধারাবাহিকতা হইলে হইতেছে কংগ্রেস যা বলতেছিলাম যে এই পাকিস্তান যখন বলে যে আমরা জমিদারি প্রথা উচ্ছেদ করে দেবো তখন পূর্ববঙ্গের মানুষ কোনো দিকে না তাকায় তাকে সমর্থন করে কারণ এমন একটা রাষ্ট্রের স্বপ্ন তো তারা এতদিন ধরে দেখছে পাকিস্তান সৃষ্টি করতে চাওয়ার গরিব মুসলমান কৃষকের পাকিস্তান রাষ্ট্র বানানো প্রশ্নের সমর্থন দেওয়া এক না এটা একটু মনে করাই দিতে চাই পূর্ববঙ্গের জনগণের সমর্থন নাওয়ার জন্যই মূলতই এই কথার উদ্ভব এবং জনগণ তাতে সায় দিয়েছিল স্বাভাবিকভাবেই স্বাদের জমিদারি উচ্ছেদ হয়ে যাবে এটা মানে স্বাভাবিকভাবে অসম্ভব হিন্দু জমিদারি এলিপদের জন্য হিন্দুত্ববাদী রাষ্ট্রপ্রকল্পের জন্য এটা সবচেয়ে বড় শত্রু কিন্তু বাস্তবতা হইল পাকিস্তান তৈরি হয় এবং স্বাদের জমিদারি জয় বাংলা হয়ে যায় অর্থনৈতিক প্রতিপত্তি যদি চলে যায় হিন্দু জমিদারদের তাহলে বাকি থাকে কি হিন্দু জমিদারদের হাতে তখন একটা মাত্র অস্ত্র থাকে সেটা হইল সাংস্কৃতিক আধিপত্য বয়ানের আধিপত্য শুধুমাত্র তাহলেই পাকিস্তানকে ভাঙা যাবে পাকিস্তান রাষ্ট্রে বহু সমস্যার কারণে পাকিস্তানকে সবচেয়ে বেশি সমর্থন করা বাঙালি মুসলমান কৃষকের স্বপ্ন ভঙ্গ হয় কিছুদিনের মধ্যেই কেন হয় কখন হয় একটু বুঝে দেখি প্রথম হয় ভাষা আন্দোলনে বাহান মতে ভাষা আন্দোলন কিন্তু কোন মাতৃভাষার আন্দোলন ছিল না শুনলে খারাপ লাগবে কিন্তু আসলে কেন ভাষা আন্দোলনটা হইল। এইটা ছিল গরিব কৃষকের ছেলের চাকরি পাওয়ার আন্দোলন জমিদারি প্রথার শিকল থেকে রক্ত দিয়ে বেড়ে আসে কৃষক এবং রাষ্ট্রের ভাষা হবে উর্দু অর্থাৎ সে বাংলায় কথা বলার ছেলে আর সে চাকরি পাবে না সে বিদ্রোহ করে বসে বান্ধব ভাষা আন্দোলন এই দেশের মেহনতি মানুষকে চেনার একটা বিশাল সুযোগ পাকিস্তান আন্দোলন করে পাকিস্তান বানানো বাঙালি মাত্র পাঁচ বছরের মাথায় রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে ফলে এদেশের জনগণ যে নিজের স্বার্থ বুঝে এবং বুঝে নিতে চায় অন্তত তাকে বেশি দিন মুখে চুষ্ নিয়ে চুপ করে রাখা যায় না সেটাই ঘটনায় বোঝা যায় আমি এই জন্যই বলতাম বারে বারে বলতাম হাসিনার শাসন টিকবে না কোথাও কোনো প্রতিরোধ নাই আমি তখনও বলছি টিকবে না আপনারা অবিশ্বাস করছেন অনেকেই বলেন আমি বাড়ায় বাড়ায় বলি আমি সকাল সন্ধ্যে হাজে নাগে ফেলায় দিই এটাই আমাদের শক্তি অনেকে আবার বলে যে আবার ফেঁসিবাদ আসবে আসতে পারে টিকবে না অনেকে বলে ভারতীয় আধিপত্যবাদ আসবে আসতে পারে টিকবে না অনেকে বলে বিএনপি আওয়ামী লীগের শাসনের মধ্যে শাসন চালাবে চালাইতে পারে টিকবে না বাংলাদেশের মাটিতে বাতাসে এমন কিছু একটা আছে এটা মাথা মার নাম না এটা আমি আপনি না থাকি বাংলাদেশ আবার জায়গায় উঠবে বাংলাদেশ আবার প্রতিরোধ করবে যা বলছিলাম যে ইন্দু জমিদারদের শ্রেণীর যা সাংস্কৃতিক বয়ান এই আধিপত্য এই আধিপত্য তৈরি করে কে আধিপত্যই তৈরি করে প্রগতিশীলতা অসাম্প্রদায়কতা এবং ধর্ম নিরপেক্ষতার নামে কারা করে প্রথম আলো টেলিস্টার সিডিবি সায়ানট উবিসি সি এদের মাধ্যমে যে কথাটা বলার জন্য এই তিনটি শব্দ ব্যবহার করে সেটা কি ইসলাম বিদ্বেষ মুসলমান বিদ্বেষ কারণ কি তার কারণে মুসলমান তার শখের জমিদারি তার হিন্দুত্ববাদী ভারত ভেঙে দিছে ফলে তাদের গায়ের জোরে না পারি চিন্তার ক্ষমতা আমাদের নিচেই রাখবো প্রমাণ দিই আপনাকে যদি জিজ্ঞেস করা হয় একজন অসাম্প্রদায়িক প্রগতিশীল লোক বললে আপনার মাথায় কেমন চিত্র ভাই ওঠে আর হুটটা দেবো না তবে শুধু এটুকু বলবো যে আপনার মাথায় কোন দাড়ি টুপিয়ালা লোককে মুসলমানকে

এই দেশের অসাম্প্রদায়িকতা হইল পয়লাভিশেকের অন্যায় শী উদ্ধতি হাতে শাখা পিড়া মুসলমানদের ছেলেমেয়েদের নৃত্য করা আর দাড়ি টুপি বোরখা আদন্ত হইল দেশকে মানাইতে মানাতে চরমপন্থী ইসলামিস্ট এই তো প্রগতিশীলদের বয়ানের মুক্তিযুদ্ধ তাই না যে গরিব মুসলমান কৃষক জমির মালিকানা অধিকারের রাষ্ট্র বানাইতে বহু সংগ্রামে শেষে এই বাংলাদেশ বানাইল সেই বাংলাদেশে তারা হয়ে গেল দেশবিরোধী খুব মজার ব্যাপার না আর এই বয়ানের কারিগর কারা এই বয়ানের কারিগর হইতেছে সেই প্রগতিশীল সাম্প্রদায়িক ধর্ম নিরপেক্ষ ভাইরা আর বনেরা বয়ানিত হিন্দু জমিদারদের কালচারাল নেগেটিভ এর আধিপত্যের বয়ান যে বয়ান এসে তৃতীয় হয়েছে আওয়ামী লীগের হাতে ফলে আওয়ামী লীগ হয়ে ভারতের একমাত্র বর্ষার স্থল বিএনপির রাজনৈতিক দল এত্বের কথা উঠতে যে এত বড় ইতিহাস আনতে ক্ষমা করবেন এবার বিএনপির আলাপে ঢুকবো জেনে দিয়া হইলেন এই দেশে ইতিহাসের দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি যিনি ভারতের সৃষ্ট বাংলাদেশে অনুষ্ঠিত এই বয়ানের বিরুদ্ধে দাঁড়ায় পড়ছিলেন দ্বিতীয় ব্যক্তি হিসেবে প্রথম কে ছিলেন মৌলানা ভাষান অর্থাৎ বাংলাদেশের পলিটিক্যাল ডেন্ট বয়ান দাঁড় করেছিলেন তিনি শক্ত পারছিলেন না তবে আমি বয়ানের বাইরে তিনি আসতে পারছিলেন ফলে ভারতের হেজিমনির বাইরেও যে এদেশে পলিটিক্স করা যায় সেটা পথ তিনি দেখাইছেন এমনকি মৌলানা ভাষানি ক্ষমতায় আসতে পারেননি জিয়াউর রহমান ক্ষমতায় চলে আসছিলেন মৌলানা ভাষেনের চেয়ে এক ধাপ আগায় জিয়াউর রহমান ইন্ডিয়ার কালচারাল ডমিনান্স পলিটিক্যাল বয়নের বাইরে নতুন একটা রাজনৈতিক চিন্তা দেখেছেন এবং সেই চিন্তাকে ক্ষমতাশালী করে তুলছেন আজকের বিএনপির অবস্থা কি বিএনপি মুক্তিযুদ্ধের কথা বলে সংবিধানের কথা এখন বিএনপি শুরু করছে বিএনপি যদি ফেরি করে তাহলে আলাদা করে পার্টি করলেই তো পারে তো মুক্তিযুদ্ধের বয়ান ফ্যাসিজম চালু একই বিএনপি চালু করলো তাহলে বিএনপির নিজের রাজনীতি কোনটা উত্তর হইল যে বিএনপির কোনো রাজনীতি নাই আওয়ামী লীগ তার বয়ান দিয়ে ফ্যাসিজম করছিল কারণ সেটা করার জন্য যে জিনিসগুলো দরকার যে ন্যারেটিভ দরকার সেটা তার ছিল বিএনপির ফ্যাসিজম করতে পারবে না কারণ ফ্যাসিস্ট হওয়ার জন্য যে ন্যারেটিভ দরকার সেটা তার নাই বড় চর্চা বারাজ হইতে পারবে টেন্ডারবাজি করতে পারবে ঘুষ খাইতে পারবে টেম্পু স্ট্যান্ড দখল করতে পারবে আওয়ামী লীগ আছে এতে ভাবে গালি দিতে পারবে কিন্তু রাজনীতি করতে পারবে না ফলাফল হয়েছে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সবচেয়ে বড় স্টেক হোল্ডার যে দল সেটা অলরেডি সবার কাছে একটা তামাশায় পরিণত হয়েছে তাদেরকে এখন টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজ বলা হয় দেখেন তারা দ্রুত নির্বাচন চায় আগাম নির্বাচন চায় সেটা তামাশের বিষয় হয়ে গেছে সে আগাম নির্বাচনের পক্ষে সে একটা ভালো নেগেটিভও দাঁড় করাইতে পারে আল বদর থেকে বানানো আল বটর গালিটাই বিএনপির রাজনৈতিক দিল সবচেয়ে বড় প্রমাণ ভাষা ধার করতে হয় আওয়ামী লীগের থেকে আওয়ামী লীগের বানানো মুক্তিযুদ্ধের বয়ানের বাইরে কোনো পলিটিক্যাল বয়ান বানানো মূলক বিএনপি নাই জিয়াকে মুক্তিযুদ্ধের বাইরে কল্পনা করতে পারে না আওয়ামী লীগের শত্রু বানানো দেখা আওয়ামী লীগের শত্রু জামাতকে তার শত্রু বানাইতে হয় আওয়ামী লীগ যেহেতু বানাইছে তাকেও বানাইতে হবে সেজন্য সে আসলে দেখেন সে আওয়ামী লীগ বয়ানের ভিতরেই আছে আওয়ামী লীগের নেগেটিভের ভিতরেই আছে আওয়ামী লীগের যে গালিটা দিত বিএনপি একই গালি দিচ্ছে রাজাকার কাকইয়া যারা আওয়ামী লীগের শত্রু ছিল তারা এখন বিএনপি শত্রু হয়ে গেছে মতো তারা করতেছে আমাদের ফেসবুক পোস্টে আওয়ামী লীগ আমার বলতো আমি তারেক রহমানের টাকা খাই বিএনপি এখন বলে আমি জামাতের টাকা খাই চিন্তায় এতটাই গদ্য সেই বয়ান ভাষা ভাষাটিভ দাঁড় করি সে আমাদেরকে ফাইট করতে হয় এদের সৃষ্টিশীলতা অবাক থাকার কারণে সে গালি এখন শুধু জামাতের মধ্যে সে অবদ্ধ থাকতেছে না এখন যারাই বিএনপি নির্বিদ্ধ নিয়ে কথা বলে সবাইকে আলবটর বলে আলাদা বলে আলবটর কমান্ডার বলে আপনি নাকি আলবটরের কমান্ডার

কারণ তাদের আমার কথার জবাব দেওয়ার মতো মাল তাদের মাথায় নাই হার্দিক মজুমদার যে পয়েন্ট তৈরিতে যে পারঙ্গম সেটাও তারা পারে না কেন আওয়ামী লীগের রাজনীতি করবে